তিন দিন পাঁচ দিন এক সপ্তাহ পরে জামিন এসে যায়। জামিন এসে আমাদের বিভিন্ন হুমকি ধামকি, প্রাণ নাশের হুমকি, বিভিন্নভাবে আমাদের হেনস্থা করে। এটাও এই ব্যাপারেও আমাদের অনেক গ্রাম পুলিশ হেনস্থার শিকার হয়েছে। এখানে আমাদের ইউনিয়ন পরিষদের তৃণমূল পর্যায়ে যে কর্মকাণ্ডগুলো করা হয়, আমাদের বিজিবি, বিজিএফ, তারপরে জন্ম জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, আপনার টিসিবি, এই সকল কাজের সাথে আমরা সম্পৃক্ত। সকল কাজ আমরা করে থাকি ইউনিয়ন পরিষদের মাধ্যমে। এলাকায় রাত্রিকালীনভাবে এলাকায় পাহারা দিতে হয়। বিভিন্নভাবে দেখা গেছে যে চোর, নেশাখোর এগুলা অনেক বেড়ে মানে বাড়তি হয়েছে। তাদেরকে এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষার্থে আমাদেরকে রাত্রিকালীন ডিউটি করতে হয়। সমাজসেবা অধিদপ্তরে কাজ করতে হয়। বিধবা ভাতা, মাতৃত্ব ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, কোথায় কোথায় প্রতিবন্ধী আছে আমাদের ওয়ার্ডের ভিতরে সেগুলো আমাদের বের করে এনে প্রতিবন্ধী ভাতা করে দিতে হয়। ভাতা করে দিয়ে তাদের প্রতিবন্ধী পাওয়ার ভাতা পাওয়ার ব্যবস্থা করে দিতে হয়। এই যে যে আমরা সকল কর্মকাণ্ডের সাথে জড়িত থেকেও চব্বিশ ঘন্টা ডিউটি করেও অথচ বেতন পাই ছয় হাজার পাঁচশো টাকা। মানে আমার আমার জানার বিষয়, আমাদের বাংলাদেশ গ্রাম পুলিশের পক্ষ থেকে জানার বিষয় হলো, ছয় হাজার পাঁচশো টাকা বেতন দিয়ে, এই নামমাত্র বেতন দিয়ে কিভাবে একটা সংসার চলতে পারে, এই জাতির কাছে প্রশ্ন হয়, সরকারের কাছে প্রশ্ন।
চেয়ারম্যানের কাছ থেকে আপনারা সহযোগিতা পান না?
না, এটা আমাদের বেতন ছয় হাজার পাঁচশো টাকা দেওয়া হয়, সেটা দুই ভাগে বিভক্ত। বত্রিশশো পঞ্চাশ টাকা দেয় স্থানীয় সরকার মন্ত্রণালয় কর্তৃক, আর ইউনিয়ন পরিষদ কর্তৃক দেওয়া হয় বত্রিশশো পঞ্চাশ টাকা। এর বাহিরে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা এমপি মহোদয় বা অন্য যে কেউই থাক, আমাদের কোনো সাহায্য সহযোগিতা এদের মাধ্যমে আমরা পাই না।
বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী চুয়াত্তর নিশ্চলের দাবিতে মানববন্ধন করতে চাই যে আঠাশ দিন হয়ে গেছে। আঠাশ দিন হওয়ার পরও বাংলাদেশের কোনো স্থানীয় সরকার মন্ত্রণালয় কোনো এখন পর্যন্ত পদক্ষেপ নেয়নি। তার জন্য বিভিন্নভাবে আজ এই যে আমি দেখার চেষ্টা করছি, আঠাশ দিন হওয়ার পরও কোনো কেউ সাড়া দেয়নি। কিন্তু বিষয়টা হচ্ছে বিএনপি জামাতের এটা গ্রাম পুলিশের বাহিনী একটা সংগঠন আছে, মোস্তফা, যে মোস্তফা আপনার চেয়ারম্যান লেখে, যে এম এ নাসির লেখে মহাসচিব, এটা একটা বিষয়। আমাদের আমলিগ ক্ষমতা বিশ বছর থাকার পরও বিএনপি জামাতের আমাদের গ্রাম পুলিশের বাহিনী কমিটির কারণে আমাদের গ্রাম পুলিশের ভাগ্য উন্নয়নটা এখন পর্যন্ত এ হয়নি, অবহেলিত। তারা তারা সিট ছাড়বে, তারা আপনার বিভিন্ন মন্ত্রণালয়ে আপনার আমলিগের পরিবারের নামে, সদস্যর নামে মন্ত্রণালয়ে চিঠি দিচ্ছে। এটা আমি একটু দুঃখের বিষয়। পূর্বে বিশ বছর আগে তারা কি করছে, সংগঠন কি দল করছে, তারা কি কি জড়িত ছিল, জামাত বিএনপির মিছিলে, এটি আপনার তাদের খতিয়ে দেখা হোক। আর আমলিগ পরিবারের সন্তানেরাই তাদের ব্যানারে আপনার জাতীয়করণটা হোক, এটা আমি চাই। বিএনপি জামাতের আপনার এম এ নাসির এখনো পর্যন্ত লেখে মহাসচিব, এটা আমার দুঃখের বিষয়, কোন বিধানে এম এ নাসির লেখে মহাসচিব, এটা কিন্তু আপনার জনগণের কাছে প্রশ্ন। এই যে আমি এটা বলতাম না, তার আগে মন্ত্রণালয় চিঠি দিছে, যে চিঠিটির পক্ষে বিরুদ্ধে আমি এটার বিভিন্ন দপ্তরে আমি তাকে চিঠি দিয়েছি। এই দপ্তরে এম এ নাসির মহাসচিব, যুগ্ম সচিব এলা কারা লেখে এই জিনিসটি ওই সচিবকে বলছি, সচিব আপনার এটা কাছে ব্যবস্থা নেব। কিন্তু আমার দেখার বিষয় যে আমলিগ পরিবারের সন্তানের যে ইয়ে আছে, প্রত্যেকটা এমপি ডিএলওটার স্থানীয় মন্ত্রণালয়ের যে সংসদ সদস্য তার কমিটির মাধ্যম দিয়ে কিন্তু এটা জাতীয়করণ করা হোক। আর গ্রাম পুলিশেরা সাড়ে ছয় হাজার টাকা বেতনে একটা পরিবার দশজন বারো জনের পরিবারের সংসার হাল ধরে, কিন্তু বিষয়টা হচ্ছে যখন আপনার অসুস্থ হয় তখন কিন্তু ভিক্ষা করে খাইতে হয়, ভিক্ষা ছাড়া কিন্তু তাদের উপায় নেই। বিয়ে দিতে গেলে আত্মীয় স্বজন কাছে ভিক্ষা করতে হয়, নাহলে ঋণ করতে হয়, নাহলে এই যে এ ভিক্ষুক মুক্ত দেশ ছিচল্লিশ হাজার পাঁচশো তেষট্টি জন গ্রাম পুলিশের জানে এ দাবিটি মেনে নেয়, তাদের ছোট্ট দাবি বিশতম গ্রেডের জাতীয় স্কেলের দাবি। এ এটা কিন্তু অমন কিন্তু না, তাদের যে দাবিটি হচ্ছে মূল দাবি হচ্ছে এটা আইএ আইএ যে বাংলাদেশে কোনো এটা বাহিনীর দাবিটি না, বাহিনীর দাবি হচ্ছে আপনার ষোলোতম গ্রেড, সেখানে তারা চাইছে বিশতম গ্রেডে জাতীয় স্কেলের বেতন, তারা ডাইল ভাত খাওয়ার ব্যবস্থা যেন পায়। এই জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে কহব, এ বাহিনীর দিকে আপনি একটু সুদৃষ্টি তাকাবেন, আপনি অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছেন, এই বিষয়টা আপনি মানবতার মা, আপনি ছাড়া কেউ করতে পারবে না। কোনো দপ্তরে যে দপ্তরে যা কিন্তু টাকা লাগে, কিন্তু আপনি যেটা করেন সেটা কিন্তু অসহায় লোকের কাছে টাকা লাগে না। আপনি বিনা পরিশ্রমে আপনি শ্রম দিয়ে তাদের ভাগ্য উন্নয়নটা আপনি খুলতে পারেন। আমি এটা মনে করি এটি আপনি দূরত্ব আপনি পদক্ষেপ নিয়ে আপনি জাতীয়করণ করে দিবেন। এরা আপনার মূলত এরা চায় জাতীয়করণ, এরা কিন্তু আপনার জাতীয় প্রেস ক্লাবে বসতে চায় না। খালি আপনার একটি কথার বার্তাটা আপনি যদি বলেন আমি জাতীয়করণ করব, তাহলে তারা প্রেস ক্লাব হলে তারা উঠে যাবে। তারা কিন্তু এখন পর্যন্ত আপনার দলীয় কোনো খারাপ মন্তব্য না, ভাবমূর্তি ক্ষুণ্ণ করেনি। কিন্তু এরা আমলিগ পরিবারেরই সন্তান যারা আছে, আমলিগ ব্যানারই আছে, আপনার আমলিগ ব্যানারে আপনারা দেখেন। কিন্তু আর একটা বিষয়, যে দুঃখের বিষয়, আপনার দুই হাজার বিশ সাল হলে যে আপনার যারা কমিটিগুলো করে আসে এম এ নাসির মোস্তফা, তারা কিন্তু কোনোদিন আমলিগের আপনার ব্যানারে কোনোদিন ছবি দিতে পারেনি। তাদের এটা দ্বিধাদ্বন্দ্ব, বিশ বছর চাকরি করে সরকারি কর্ম সরকারি টাকা খাওয়ার পরও কিন্তু তারা দিতে পারেনি। কিন্তু এই এই সংগঠন আপনার যে ব্যানার দিচ্ছে, ব্যানারটি আমি স্পষ্ট দেখাচ্ছি, এটি আপনার মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করে আপনি অতি সত্বর আপনি যাচাই বাছাই করে আপনি জাতীয়করণ করে দিবেন। ধন্যবাদ।